সকলকে জানাই জয় jisu। বেনসিরা 36 অধ্যায়। স্বামীর জীবনে সুযোগ্য স্ত্রীর অনন্য ভূমিকা। পাত্রীকে তো যে কোনো পাত্রকেই গ্রহণ করতে হয়। এক কনে কিন্তু আর এক কনের চেয়ে যোগ্যতর হয়। পুরুষকে মুগ্ধ করে রমণীর রূপ, এই রূপই তো তার সবচেয়ে বড় কামনার ধন। যে নারীর কথাবার্তায় মমতা কোমলতার স্পর্শ লেগে থাকে, তার স্বামীর মতো ভাগ্যবান মানুষ আর কেউই নেই। স্ত্রীকে ঘরে আনা সে তো মহাসম্পদ লাভের সূচনা, সে তো যোগ্য কোনো সহযোগী পাওয়া, যেন অবলম্বনের স্তম্ভ খুঁজে পাওয়া। ভূসম্পত্তি যদি বেষ্টিত না থাকে তা তো লুণ্ঠিতই হবে। সংসারে স্ত্রী যদি না থাকে, সে সংসারে পুরুষকে তো দীর্ঘশ্বাস ফেলেই ঘুরে মরতে হয়। যে দস্যু ক্ষিপ্র পায়ে এক নগর থেকে আর এক নগরে লাফিয়ে বেড়ায়, কেই বা বিশ্বাস করে তাকে? তেমনি যে মানুষের ঘর সংসার নেই, যেখানে যখন রাত নামে যে মানুষ তখন সেখানেই রাতের আশ্রয় নেয়, তাকেই বা বিশ্বাস করবে কে?